আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখুন বিকালবেলা আকাশের অবস্থা এত খারাপ বলার বাইরে, কিন্তু খারাপ হলে দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। আমি আপনাদের জন্য এত সুন্দর একটা ভিডিও বানানোর জন্য সবাইকে বলি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক এটা ক্লিক করে দেবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই প্লিজ করে নেবেন। দেখেন আমি ছাদের উপর দিয়ে দাঁড়ায় এই দৃশ্যটা তুললাম, কত সুন্দর। এত দিন অন্ধকার হয়ে গেছে, কিন্তু ক্যামেরার মধ্যে বোঝা যাইতেছে না দিনটা যে এত অন্ধকার হয়ে গেছে, কিন্তু মোবাইলের মধ্যে বোঝা যাইতেছে এত না, কিন্তু এত দিন অন্ধকার, এমন বাতাস ছাড়ছে মনটা একবারে ভরে গেছে। গরম আছিল, প্রচুর গরম, এত গরম পড়ছে ইদানিং, এই জন্য আমি ভিডিও দিতে পারি না, ভিডিও করেই নাই, ভিডিও দিতে পারি না। তো ছাদের উপর দাঁড়ায় অনেক বাতাস ছিল, তারপরে আমি আপনাদের জন্য ভিডিওটা বানাইলাম। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে, আমার ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে যাবেন আর শেয়ার করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। আমি ভিডিও না দিতে পারলেও আপনারা মন খারাপ করবেন না। আমি ইনশাল্লাহ সৌদি আরব যাওয়ার পরে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন যেহেতু আমি দেশে আছি এই জন্য ভিডিও বানাতে পারি নাই, তো সৌদি আরব যাবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। তো ওইখানে গেলে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখানে আমি একটু একটু ভিডিও দিই, শর্ট ভিডিও দিই, লং ভিডিও দিতে পারি নাই, লং ভিডিও করে নাই এখন। তো শর্ট ভিডিও ভিডিও আপনাদের কাছে যদি ভালো লাগে তো আপনারা আমার পাশে থাকবেন, লাইক দেবেন। দেখেন দিন খারাপের জন্য সবাই গরু ছাগল যা কিছু আছে সবাই বাড়িতে নিয়ে যেতেছে। দিনটা অনেক ধরছে একবারে, দেখেন কি বাতাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া দোয়া রইল, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।